দিয়ে দিই, জলটা গরম হয়ে গেছে। ওষুধ খাবে না তো তাহলে ঠিক হবে কি করে? পরীক্ষা কেমন হলো বাবা?
ভালো হয়েছে।
আলু দিয়ে মাংসের ঝোল। তাহলে বন্ধুরা খাবারটা আমি নিয়ে নিলাম। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে সোমবার, বাবু পরীক্ষা দিতে চলে গেছে। বাবুর আজকে থেকে পরীক্ষা শুরু হলো। আজকে ইংরেজি পরীক্ষা আছে। জানেন তো, ছেলেটাকে বলতে হয়নি এবার আর, নিজে নিজেই ভোরবেলা উঠে পড়তে বসে পড়াশোনা করে রেডি হয়ে, খুব লক্ষ্মী আমার ছেলেটা, সত্যি বলছি, বিশ্বাস করুন আমার ছেলেটা খুব লক্ষ্মী, কথা শোনে খুব। তো ও তো চলে গেছে স্কুলে, ও চলে আসবে এই 11:40-এ ওদের ছুটি হবে, ওই ঘরে আস্তে আস্তে 12। আজকে ভেবেছিলাম জানেন তো কটা জামা কাপড় আবার ছাদে দেবো, তবে আকাশে মেঘও আছে, রোদও উঠছে, বৃষ্টি নামতে পারে ভালোই। কালকে রাতে ভালোই বৃষ্টি হয়েছে জানেন। তা আজকে তো সোমবার, আজকে একটু মাংসই রান্না করব, পাতলা করে ঝোল করব, ওই মাংস রান্না করব আর দেখি একটু উচ্ছে ভাজবো, এই করব। আর আপনাদের দাদাকে একটু মাংসটা করে দেওয়ার ইচ্ছা ছিল, এখন আর হবে না, কারণ টিফিন করতে হবে। টিফিন ওই সিমুইয়ের চাউমিনটা করব, গাজর বিনস ক্যাপসিকাম এনেছে, এই সবগুলো দিয়ে করব। আর চা নিয়ে বসে পড়েছি। ধ্রুব চিঙ্কির খাবারটা ওই যে হচ্ছে, ভাত হয়ে গেছে, খাবারটা হচ্ছে। আজকে সকালে চিঙ্কি আমার সাথে কত টুকি টুকি খেলেছে জানেন। আমি ওকে বলছি চিঙ্কি যা ছাদে, আমি টুকি বললে আসবি, আপনাদেরকে আমি একদিন দেখাবো ক্যামেরা বন্দি করে ব্যাপারটা। যেই আবার বলছি চিঙ্কি আয় টুকি, আবার নিচে এসে খুঁজছে জানেন, আবার উপরে চলে যাচ্ছে, আবার আসছে, মজা পেয়ে গেছে ও। ওকে ওর সাথে টুকি টুকি খেললে ও না খুব খুশি হয়। তো চলুন চাটা খেয়ে নিই, চাটা খেয়ে তারপর টিফিনটা, দেখুন বিস্কুটটা পড়ে গেল, চাটা খেয়ে তারপর আবার টিফিনটা করতে হবে। আজকে আর জামা কাপড় কিছু রোদে দেবো না, বৃষ্টি নামতে। এই যে ধ্রুব চিঙ্কির খাবারটা হয়ে গেছে, ওই পেঁপে একটু মুসুরির ডাল দিয়েছি, মাংস দিয়ে করে দিয়েছি, এই নামিয়ে দেবো এবার এইটা। আর এই যে কড়াইতে গরম জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এইবার এই যে আপনাদের বললাম না সিমুইয়ের চাউমিন, এই যে সিমুইয়ের এই চাউমিনটা করি নারিশের, ভীষণ ভালো লাগে খেতে জানেন। দিয়ে দিই, জলটা গরম হয়ে গেছে। বাবু এসে একটু খাবে, ওকে একটু টিফিন হালকা দিয়ে দিয়েছি আমি, ও একটু ফল কেটে দিয়েছি আর গুড ডে বিস্কুট দিয়েছি, এই দিয়েছি, কারণ বেশিক্ষণ তো খাওয়ার সময় পাবে না, ওই দিয়েছি করে। এটা একটু করে রাখলে এসে খেতে পারবে। ধ্রুব চিঙ্কির খাবারটা হয়ে গেছে, নামিয়ে নি। চালটা এইদিকে সেদ্ধ হোক।
ফ্যানটা চালিয়ে দেবো, তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। ঘামিয়ে নিয়ে আমার অবস্থা দেখুন, এত গরম লাগছে না কি বলবো। এই যে আমার চাউমিনটা হয়ে গেছে, এই যে গাজর, বিনস, ক্যাপসিকাম, আলু, পেঁয়াজ, লঙ্কা সব দিয়ে করেছি। এবার আপনাদের দাদার টিফিনটা বেড়ে রাখি, ঠান্ডা হলে তবে না নেবে। আপনাদের দাদা খেয়ে বেরিয়ে গেল। এই যে আমি টিফিনটা নিয়ে উপরে এলাম। আর ধ্রুব চিঙ্কির তো খাওয়া হয়ে গেছে, ওরা উপরে শুয়ে রয়েছিল। আর চিঙ্কিটা না পুরোটা খায়নি জানেন, ওর মনে হয় পেটটা একটু ভার হয়েছে। চিঙ্কির একটু পেটটা ভার হয়েছে জানেন, ও একটু ওষুধ খাইয়ে দিই। চিঙ্কি একটু ওষুধ খেয়ে নাও, দাঁড়াও, আয় এদিকে আয় চিঙ্কি, এদিকে আয়, এদিকে আয়, আয় আয়। ওষুধ খাবে না, ওষুধ খাবে না তো তাহলে ঠিক হবে কি করে? ওষুধ তো খেয়ে নাও, করো, হ্যাঁ আস্তে আস্তে খাও, হ্যাঁ আচ্ছা এবার ঠিক হয়ে যাবে। খেয়েছো ওষুধ খেয়েছো? চিঙ্কিকে একটু ওষুধ খাইয়ে দিলাম, এবার আমি খেয়ে নি বসে। এগুলো খায় না মা, এগুলো খেলে আরো শরীর খারাপ করবে। তুমি বসো এখানে বসো, আমি খেয়ে নি। বসো চুপটি বসো। উপরের সমস্ত কাজ করে এই নিচে এলাম, চিঙ্কিকে ওষুধটা খাইয়ে তারপর ওই 15-20 মিনিট পরে আবার খাবারটা নিয়ে গেলাম, যদি খায়। তা দেখলাম অল্প একটু খেলো। আসলে ওয়েদারটা এমন চলছে না, আমাদেরই পেট ভার হয়ে যাচ্ছে, বিকেল দিক হলে খিদে থাকছে না জানেন। দুপুরবেলা খেয়েই মনে হচ্ছে কত খেয়ে নিয়েছি, আর বিকেলবেলা কিচ্ছু খেতে ইচ্ছা করছে না। ওরাও তো সেরকমই, ওই ওষুধ খাই দিলাম, একটু খাবার খেয়েছে। তাই এই নিচে এলাম, রান্নাটা তো বসাতে হবে, নাহলে দেরি হয়ে যাবে। এখন এই ঘড়িতে 11:30টার মতন বাজে, বাবু এই আস্তে আস্তে 12:15 12টা হবে। তাই দেখুন মাংস করবো বললাম, মাংস ভাজা বসিয়ে দিয়েছি। এই যে মাংসটা প্রথমে আমি ভেজে নিই, একদম হালকা পাতলা করে রান্নাটা করবো আজকে। মাংসটা ভাজা হোক, ততক্ষণে আমি মাংসের মশলাটা করে নিই। চলুন, এই যে যাই, ওই দেখুন ধ্রুব চিঙ্কি চিৎকার করছে, বাবু চলে এসছে পরীক্ষা দিয়ে। পরীক্ষা কেমন হলো বাবা?
ভালো হয়েছে, শুধু একটু বড় ছিল কোশ্চেন পেপারটা, কিন্তু মানে কমন এসছে।
ভালো হয়েছে? কমন এসছে? পেরেছো তো সব? বাহ, ছেলে মেয়েদের পরীক্ষা না তো যেন মনে হয় মাদেরই পরীক্ষা, বলুন, শুনেও শান্তি, ভালো হয়েছে। বস, আজকে কি রান্না করছি বলতো? কি করছি বল?
আচ্ছা, কি
বল, চিকেন চিকেন খেতে খুব ভালোবাসে জানেন, চিকেন হতে শুনে কি খুশি। সকালে ওই চাউটা করেছিলাম, সিমইয়ের চাউ, বাবুকে একটু দিই খাক। মাংসর মশলাটা করে করে বলতে ওই কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচোনো, লঙ্কা গোটা গোটাই দিয়ে দিয়েছি ফাটিয়ে, আর আদাটা রসুনটাও ওই ঘষে দিয়েছি গ্রেটারে। এই মাংসটা বসিয়ে দিয়েছি মশলার সাথে কষুক। আর এই যে বাবুর জন্য রস করে নিয়েছি, নে রসটা খা। আর এই যে আমি একটা আপেল নিয়ে নিয়েছি, আপেলটা খাই। মাংসটা রান্না হলেই হয়ে যাবে। আমার রান্না কমপ্লিট। তাহলে চলুন কি রান্না করেছি একবার আপনাদের দেখিয়ে দিই। এই যে হাঁড়িতে রয়েছে সাদা ভাত, আর এখানে উচ্ছে কুমড়ো সেদ্ধ, আর এই যে আলু দিয়ে মাংসের ঝোল, একদম পাতলা করে করেছি, বেশি মশলাপাতি দিইনি। ব্যাস আমার রান্না কমপ্লিট। দিদিও কাজ করতে চলে এসছে, উপর ঘর মুছতে গেছে, এবার আমিও স্নান করতে যাব। দুপুরে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, তারপর গেছিলাম বিকেলের দিকে মাসিকে দেখতে। জানেন মাসির চোখে ইনফেকশন হয়েছে, সেই চোখ ফুলে মুখটা ফুলে কি অবস্থা, ডাক্তার দেখানো হয়েছে, ওষুধ খাচ্ছে। ডাক্তারবাবু বলেছেন 3 দিনের ওষুধটা খেতে, খেয়ে যদি না কমে তাহলে আবার যেতে বলেছেন। তা দেখা যাক, কমে গেলেই ভালো হয় জানেন, কষ্ট পাচ্ছে খুব চোখটা নিয়ে। তাই দেখে এলাম। আসার পথে এই মাংস করেছিলাম না আজকে, তাই রুটি নিয়ে এলাম আর মিষ্টি নিয়ে এসেছি। আর ভাত আছে, বাইরের বাচ্চাগুলোর জন্য ভাত আছে, আর আমার ছেলে রুটি খাবে না, ওর একটু ভাত আছে, হয়ে যাবে। আমি আর আপনার দাদা রুটি খাবো, আমি রুটি মাংস একটু মিষ্টি দিয়ে খাবো। তারপর এসে ধ্রুবচিঙ্কিকে ছাদে নিয়ে গেছিলাম, একটু খেলাধুলো করলো ওরা। তারপর নিচে নিয়ে এসে শুয়ে দিয়েছি, এসি চালিয়ে দিয়েছি, ঘুমাচ্ছে। আর এত গরম পড়েছে না আপনাদের কি বলবো, মানে অসহ্য গরম লাগছে। এই করে শরীর খারাপ হবে জানেন তো, একটা শরীর খারাপ হবে। তাহলে বন্ধুরা খাবারটা আমি নিয়ে নিলাম। এই রাতে আমি দুটো রুটিই খাই জানেন, আর বেশি খাবো না, দুটোই খাবো। তাহলে খেয়ে নিই চলুন, খুব টায়ার্ড লাগছে, গিয়ে আবার শুয়ে পড়বো। কালকে সকালবেলা বাবুর পরীক্ষা নেই, এটা একটা বাঁচোয়া, সকালে উঠতে হবে না, পরশুদিন পরীক্ষা আছে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে আবার পরের একটি নতুন ভিডিওতে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা নতুন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন।